এইটাই সারা দিন ধরে এই কার্যটা করার জন্য হাঁসফাঁস হাঁসফাঁস করে।
Good evening Mukherjee's living family, আশা করি সবাই খুব ভালো আছো। হালকা গরম আর হালকা ঠান্ডার মিশ্রণে যে ওয়েদারটা এখন চলছে সেটা মন্দ নয়, কি বলো? সারা বছর যদি এরকম ওয়েদার থাকতো তাহলে কি মজাই না হতো। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা শুরু করা যাক।
আর একটু সরে যা বাবু, আরো এগিয়ে যা, দেখি। টাটা।
আমরা যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকি আর যারা মোস্টলি খেতে ভালোবাসি তাদের কিন্তু অনেক রকমের রসনা তৃপ্তির সাথে সমঝোতা করে চলতে হয়। যেমন দেখো, বিয়ে বাড়ি বলো বা যে কোনো সামাজিক অনুষ্ঠান, এইসব থেকে নিজেদের প্রায় বঞ্চিত করেই ফেলতে হয় বলতে গেলে। তাই যখন বাড়ি আসার সুযোগ হয় তখন বাড়িতে নানা রকম ভালো মন্দ খাবার দাবার তো হয়ই, কিন্তু রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার মানে লোভটা কিন্তু আমরা সামলাতে পারি না। তখন মনটা উৎসুক করে যে একটু গিয়ে রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি। রেস্টুরেন্টটার নাম ছিল হইচই, ডাকঘরের মসজিদের পাশেই যেটা নতুন হয়েছে। তো লাস্ট ইয়ার 2024-এ মার অপারেশনের সূত্র ধরে আমরা যখন সবাই শান্তিপুরে গিয়েছিলাম, তো সেই সময় একদিন আমরা ওখানে খেতে গিয়েছিলাম। তো আমাদের পিয়ালি, আমার ছেলে, আমাদের সবার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো যে খাবার কোয়ালিটি আর খাবার খেয়ে আমরা কতটাই খুশি, মানে ভীষণ এনজয় করেছিলাম খাবারগুলোকে। কোয়ালিটি খুব ভালো ছিল খাবারের, ভীষণ ভালো কোয়ালিটি ছিল প্রত্যেকটা জিনিস যে কটা আমরা অর্ডার করেছিলাম খুব ভালো কোয়ালিটি ছিল। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো ছিল, স্টাফেদের ব্যবহারও খুব ভালো, তো খুব ভালো লেগেছিল। ওই যে বললাম, যারা খেতে ভালোবাসে তাদের কাছে খাবারটাই মেন হয়। তো আমরা হঠাৎ করেই ঠিক করলাম যে আজকে একটু ডিনার করে আসি রেস্টুরেন্ট থেকে। তো ওরা বেরিয়েই গিয়েছিল সন্ধ্যেবেলা, ওরা আমাদের রাত্রিরে ডেকে নিল এই জায়গাটায়। তো শান্তিপুরে এরকম নতুন নতুন অনেক রেস্টুরেন্ট হয়েছে, খেয়েওছি অনেক কটাতে, তো খুব ভালো লাগে। এবং রেস্টুরেন্টগুলোর খাবার কোয়ালিটি, অ্যাম্বিয়েন্স সব কিছুই ভীষণ ভালো। লাস্টে আইসক্রিম খেতেও ছাড়িনি আমরা, পেটে জায়গা ছিল না তাও আইসক্রিম খেয়েছি। তো খাওয়া দাওয়া করে খুব ভালো একটা ফিলিংস নিয়ে বেরিয়েছিলাম। তো এই ব্লগগুলো, ভিডিওগুলো তখন নিয়েছিলাম তৈরি করব বলেই ব্লগ, কিন্তু সেই মুহূর্তে মার অপারেশন টপারেশন নিয়ে একটা অন্য মানসিক পরিস্থিতি ছিল, পোস্ট করা হয়নি। আজ হঠাৎ হাতে ভিডিওগুলো পেয়ে তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ বানালাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।